পাখি ঝরছে নাকি?
বন দপ্তর থেকে।
দেখুন, আমরা বর্ধমান বন দপ্তরের কর্মচারী। আমাদের কাছে কিছুক্ষণ আগে খবর যায়, যেখানে হাসানবাবু বলে একজন আছেন, উনি আমাদেরকে বন দপ্তরের খবর দেয় যে ছোটো নীলপুর প্রাইমারি স্কুলের সামনে একটা ময়ূরের বাচ্চা উড়ে এসছে। কিন্তু এটা ময়ূরের বাচ্চা না, এটা আমাদের দেশীয় পাখি, এটা জলপিপি নামের। তাই এখানকার যারা লোকাল স্থানীয় বাসিন্দা আছেন তারা বললেন যে এরকম এটা অসুস্থ হয়ে রয়েছে, এটা আহত হয়ে রয়েছে। আমরা এটাকে আমাদের বন দপ্তরে নিয়ে যাবো। বন দপ্তরে আমাদের ডাক্তারবাবু আছে, উনি দেখবেন, দেখে চিকিৎসা করার পরে উনি এটা সুস্থ হলে আমরা আবার আমাদের আধিকারিকের মতামত অনুযায়ী আমরা আবার একে প্রকৃতিতে ছেড়ে দেবো।
পাখিটা কোথা থেকে এসেছে বলা যাবে না, কারণ এই বাড়িতে এসে পড়েছে। এরা ইসমাইল ভাই আটকে রেখেছে ঝুড়ি চাপা দিয়ে, যাতে আহত আর কেউ কোনো পাখি আহত করতে না পারে। তা হাসান খবর দিয়েছে বন দপ্তর, প্লাস আমাদের সবাইকে খবর দিচ্ছে। আমরা খুব আনন্দিত যে বন দপ্তরের লোকরা এসেছেন, ওকে নিয়ে গেল এবং সেবা শুশ্রূষা করে যেটা বললো ওরা, যে সেবা শুশ্রূষা করার পর আমরা আধিকারিকের সঙ্গে কথা বলে আবার যাতে ও প্রকৃতির ইয়েতে ফিরে যায় সে ব্যবস্থা ওনারা করবেন। এটা খুব আনন্দের ব্যাপার।
পাখি ঝরছে নাকি?
বন দপ্তর থেকে।